হাওড়ার আন্দুলে সবুজ সংঘ শুধু একটি ক্লাব বা প্রতিষ্ঠান নয়, সমাজের নানাবিধ কাজের লক্ষ্যেও আজও বটবৃক্ষের মতো বর্তমান। দশভূজার আরাধনার প্রাক্কালে খুঁটি পুজোর মধ্য দিয়ে দেবীর আগমনে বার্তা বহন করল। মিষ্টি ও ফুলের মধ্য দিয়ে সাড়ম্বরে আগমনের পূজাপাঠও চোখে পড়ার মতো। পঞ্চান্ন বছরে পদার্পণ করবে সবুজ সংঘ, কিন্তু এবারের থিম কি হবে চোখ থাকবে দর্শকদের। প্রতি বছরই সবুজ সংঘের নানাবিধ থিম ও মা দুর্গার সাজানো অলঙ্কার মানুষের দৃষ্টি আকর্ষণ করে। বর্তমানে অতীতের থিম কতটা আকর্ষিত করবে এবারে সবুজ সংঘের নতুন থিম, সেটাই দেখার। সে
আমি আসলে রাধা মাধব মন্দির পুজো করছি বহুদিন ধরে, কম করে উনত্রিশ বছর ধরে এই রাধা মাধব মন্দির। এইখানে আস্তে আস্তে সবুজ সংঘের সঙ্গে যুক্ত হয়েছি।
বেশ, খুঁটি পুজো করে কেমন লাগছে আপনার?
খুব ভালো লাগে, মা আসছে, নিশ্চয়ই লাগছে, যদিও বয়সটা বাষট্টি, তবু আনন্দ লাগছে বেশি।
মা আসছেন, মনে আনন্দ লাগছে? সমাজের জন্য কি বার্তা দেবেন?
হ্যাঁ, শান্তির বার্তা দেবো, আবার কি বার্তা দেবো, সবাই সুখে থাকুক।
সমাজের জন্য কি বার্তা? আপনার নাম?
হ্যাঁ, আমার নাম বিশ্বরূপ চ্যাটার্জি।
আপনার নাম? কত বছরের পুজো?
এবছর আমাদের পুজো পঞ্চান্নতম বর্ষ পূর্ণ।
বেশ, এর আগে কি কি থিম করেছেন?
এর আগে আমরা অনেক সামাজিক থিম করেছি, যেরকম নারী নির্যাতন, সেভ ওয়াটার সেভ লাইফ, যুদ্ধ নয় শান্তি চাই, আমরা গর্বিত আমরা বাঙালি, আচ্ছা ছোটোবেলার দিনে ফিরে যাওয়া। আমরা প্রতি বছরই নানা ধরনের সামাজিক থিম নিয়ে থিম আমরা লোকেদের সামনে তুলে ধরি, মানুষের সামনে।
মায়ের আগমন, তার আগেই খুঁটি পুজো, এবারের এবারের থিম কি হবে?
হুম এবছরের থিম আমাদের এখনও অবধি পুরোপুরি ডিসাইড হয়নি। হ্যাঁ, আমরা দোনমনোয় আছি। এখনও অবধি আমাদের যে থিমটা হয়েছে মডার্ন ঠাকুর দালান। মানে ঠাকুর দালান তো সবাই জানে সাবিকই হয়।
হুম,
আমাদের এবছরের থিম আমরা যেটা ভেবে রেখেছি এখন অবধি মডার্ন ঠাকুর দালান হবে।
বেশ, আর এবছর কত বছর হবে?
এবছর পঞ্চান্নতম বর্ষ আমাদের।
আপনার নাম?
আমার নাম অনুভব বোস, এটা আন্দুল সবুজ সংঘ।
আপনি কোন ক্লাব এটা? এই ক্লাবের কে আপনি?
আমি এই ক্লাবের ট্রেজারার।
আপনারা দেখছেন এনপিএস নিউজ, সবার সাথে সবার মাঝে।